এবারের আইপিএলে প্লে অফে উঠতে না পারলেও চেন্নাই সুপার কিংসের অন্যতম পারফর্মার ছিলেন মুস্তাফিজুর রহমান। কিপ্টে বোলিংয়ের পাশাপাশি ৯ ম্যাচে ১৪ উইকেট তুলে নেন তিনি। সেই পারফরমেন্স জাতীয় দলেও টেনে নিয়ে এসেছেন ফিজ, চলছে বিশ্বকাপেও। জিম্বাবুয়ে সিরিজে ফিজ ২ ম্যাচ খেলে নেন ৩ উইকেট। যুক্তরাষ্ট্র সিরিজে ৩ ম্যাচ খেলে নেন ২ উইকেট। বিশ্বকাপেও পারফরমেন্সের সে ধারা অব্যাহত রেখেছেন কাটার মাস্টার। শনিবার ৮ জুন শ্রীলঙ্কার বিপক্ষে ৪ ওভারে ১৭ রান দিয়ে নিয়েছেন ৩ উইকেট। এরপর তার প্রশংসায় পঞ্চমুখ চেন্নাই। শ্রীলঙ্কার টপ অর্ডারের ৩ ব্যাটারের মধ্যে দুজনকেই তুলে নেন মুস্তাফিজ। তাসকিন আহমেদ, কুশাল মেন্ডিসকে ফেরানোর পর ফিজ নেন কামিন্দু মেন্ডিস ও পাথুম নিশাঙ্কার উইকেট। শেষ দিকে মহেশ থেকসানাও তার শিকারে পরিণত হয়। ওই ইনিংসে শ্রীলঙ্কা গুটিয়ে যায় মাত্র ১২৪ রানে। চেন্নাইয়ের অফিসিয়াল ফেসবুক পেজে এক স্ট্যাটাসে লেখে, আমাদের চোখের শান্তি। সঙ্গে মুস্তাফিজের একটি ছবিও জুড়ে দেয় তারা। জবাবে এক ওভার হাতে রেখে মাহমুদুল্লাহর কল্যাণে লক্ষ্যে পৌঁছেছে বাংলাদেশ। রান তাড়ায় তাওহিদ হৃদয় ২০ বলে ৪০ রান, লিটন দাস ৩৮ বলে ৩৬ রান ও মাহমুদুল্লাহ রিয়াদ ১৩ বলে ১৬ রান করেন। ২২ রান দিয়ে ৩ উইকেট নেন রিশাদ হোসেন, হন ম্যাচ সেরাও। তো দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানাবেন। আর cricket রিলেটেড যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।